হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালোই আছি। Arpita vlog-এ আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটি অনেক দিন আগের, ছাড়া হয়েছিল না, তাই আজকে ভাবলাম ছেড়ে দিই এই ভিডিওটা। আমরা ঘুরতে এসেছিলাম আদিনা মসজিদে। এই সে দৃশ্য এখন তো খুব সুন্দর করেছে, আগে কিন্তু এরকম সুন্দর ছিল না। কেননা আমার বাবার বাড়ি হচ্ছে গাজোলে। আমরা ছোটোবেলা থেকে এখানে আসছি, কিন্তু এত সুন্দর ছিল না। এখন প্রশাসন হাতে নিয়েছে, সুন্দরভাবে ডেকোরেশন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। এখন খুব ভালো লাগে আসতে। এই দেখুন পাতাবাহারের গাছগুলো লাগাইছে, কি সুন্দর লাগছে। রাস্তাটা খুব সুন্দর বানাইছে। আগে এরকম রাস্তাঘাট ঠিকঠাক ছিল না, আমরা তো এদিক সেদিক দিয়ে ঢুকে যেতাম। এখন কি ভালো লাগছে, গাছগাছালি, ফুলের গাছ সব দিয়ে ভরা। এই দেখুন ভেতরের রাস্তায় চলে এসেছি। এইখানে একটা বিশাল বড় গাছ আছে, গাছের ছায়াগুলো পড়ছে, কি ভালো লাগছে দেখতে। আমার মেয়েরা তো ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, সব খেলছে, ওর বন্ধুরা সব এসছে, ওর মারা এসছে, সব ঘুরছে এদিক ওদিক চলে গেছে। আসুন ভেতরে গিয়ে দেখি কি কি ফুলের গাছ লেগেছে, কি কি সৌন্দর্য করেছে, সব দেখা যাক। এই যে মসজিদের ভিতরে চলে আসলাম, খুব সুন্দর দৃশ্য, ভালো লাগছে দেখতে। আর এদিক দিয়ে উপরে চলে যাওয়া যায়, দেখতে খুব সুন্দর হয়েছে উপরে যাওয়াটা, কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও একটু নোংরা নেই। এই যে কি সুন্দর বসার জায়গা, সবাই বসে আছে, দেখছেন কি ভালো লাগছে না? আর এখানে রৌদ্রও দিচ্ছে, যেহেতু ঠান্ডার দিন, সবাই রোদও পোয়াচ্ছে, বসে গল্পও করছে। দেখুন এই দিক দিয়ে মসজিদটাকে কি সুন্দর লাগছে দেখতে, রাস্তা টাস্তাগুলো কি ভালো লাগছে দেখতে, মন জুড়িয়ে যায় এখানে আসলে পরে। চলুন দেখি ভেতরে একটা নাচ ঘর আছে, জানি না নাচ ঘর কি না, কিন্তু আমরা ছোটোবেলা থেকে তাই জেনে এসেছি এটা একটা নাচ ঘর। খুব ঠান্ডা এই ঘরটা, এখানে আসলে পরে একদম শীতল অনুভব হয়, কি ভালো লাগে এখানে। এটা কিন্তু কাঠের তৈরি, এটা কিন্তু কোনো মার্বেল টার্বেল দিয়ে তৈরি না, কাঠের তৈরি। আমরা সেই ছোটোবেলা থেকে এইভাবে দেখে আসি, একই রকমের আছে। আর এই দিক দিয়ে সিঁড়ি নামার, আমরা ছোটোবেলায় কত খেলেছি এখানে এসে। এই দেখুন এই দিকটা কি সুন্দর লাগছে দেখতে, কি ভালো লাগছে। আর এই যে সিঁড়ি দিয়ে উঠে সিংহাসন রাজা বসার জন্য, জানি না এটা সত্যি মিথ্যা বলতে পারবো না, আমরা ছোটোবেলা থেকে এটাই শুনে এসেছি, তাই আপনাদেরকে এটাই আমি শেয়ার করলাম। আর এই যে সভা পরিষদে সবাই বলে বসতো এই জায়গাটায়, এখন ঠিক জানি না যে এটার আসল রহস্যটা কী। আপনাদের যে কারো যদি জানার থাকে, আমাকে একটু কাইন্ডলি জানাবেন। এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর ফলো করতে আমাকে ভুলবেন না, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।